কক্সবাজারের উখিয়ার জালিয়াপালং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশাররফ শিকদারকে কেন্দ্র করে এলাকায় নতুন করে আলোচনা তৈরি হয়েছে। গত বছরের জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের সময় সংগঠিত সহিংসতার বিভিন্ন অভিযোগের তদন্ত এখনও চলমান। স্থানীয় সূত্রের দাবি, আন্দোলনের উত্তপ্ত দিনে শহরের প্রধান সড়কে সংঘর্ষের সময় তাকে অস্ত্রসহ দেখা গেছে। যদিও এসব অভিযোগের স্বাধীন যাচাই এখনও হয়নি। 4 আগস্টের ঘটনার পর তাকে জানুয়ারি মাসে রাজধানীর একটি হোটেল এলাকা থেকে আটক করা হয়েছিল বলে জানা যায়। পরে তিনি জামিনে মুক্ত হন। মুক্তির পরেও তিনি গোপনে রাজনৈতিকভাবে সক্রিয়, এমন অভিযোগ কিছু মহল থেকে উঠছে। তার বিরুদ্ধে পূর্বের কয়েকটি মামলা চলমান রয়েছে বলেও স্থানীয়রা জানান। অন্যদিকে এক প্রবাসী বিএনপি নেতার সঙ্গে আর্থিক ও আইনি বিরোধ নিয়েও আলোচনা চলছে। বিভিন্ন পক্ষের মতে, নানা অভিযোগের সুষ্ঠু তদন্ত, আইনগত প্রক্রিয়া দ্রুত নিশ্চিত করা জরুরি।
498/2024 শিশু নির্যাতনের মামলার উনি আসামি, কিভাবে ওনকে গ্রেপ্তার করছেন না? গ্রেপ্তার করছিল, কেন ছেড়ে দিছে? ওদেরকে অবিলম্বে এই মোশাররফ সিকদারকে গ্রেপ্তার করার জন্য আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধার পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা। এই সৌদি আরবে প্রথম জুলাইতে রেমিটেন্স সাবধান দিয়ে আমরা এই স্বৈরাচার হাসিনাকে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।